আসসালামু আলাইকুম। বাংলাদেশের স্বনামধন্য ও সুপরিচিত company Minister Hitech Park Limited সম্প্রতি নতুন করে একটি সেলস অফিসার পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে মোট খালি পদ 50 জন। তো ভিউয়ার্স, এই সার্কুলারটিতে বাংলাদেশের সকল জেলার পুরুষ ও মহিলা উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। এই সার্কুলারটি মূলত প্রকাশিত হয়েছে বিডি জবস এর মাধ্যমে। তো এই সার্কুলারে আবেদন করতে আপনাদের কী কী কাগজপত্র লাগবে এবং কী কী শিক্ষাগত যোগ্যতা লাগবে, কত বছরের অভিজ্ঞতা লাগবে, কিসের মাধ্যমে আবেদন করবেন এবং কত বছর থেকে কত বছর হলে আবেদন করতে পারবেন, তা সম্পূর্ণ বিস্তারিত A to Z এই ভিডিওর মাধ্যমে একটু আলোচনা করব। তো ভিউয়ার্স, যারা যারা এই আমাদের চ্যানেল থেকে এই ভিডিওটি নতুন দেখতেছেন, অবশ্যই একটা ভিডিওতে লাইক দিয়ে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অল প্রেস করে রাখবেন। পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনারা সবার আগে ইউটিউবে পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, চলে যাই মূল ভিডিওতে। তো এখানে উপরে বলা হয়েছে চাকরির সারাংশ, খালি পদ হচ্ছে 50 জন, বয়স হচ্ছে 20 থেকে 32 বছরের মধ্যে হলে আপনারা আবেদন করতে পারবেন। তো কর্মস্থল হচ্ছে বাংলাদেশের যে কোনো স্থানে, বেতন হচ্ছে আলোচনা সাপেক্ষে, অভিজ্ঞতা 1 থেকে 2 বছরের, প্রকাশের তারিখ হচ্ছে 25শে জুন। তো ভিউয়ার্স, যেহেতু আজকে 30শে জুন, তো বিগত 5 দিন আগে এটি প্রকাশিত হয়েছে বিডি জবস এর মাধ্যমে। তো ভিউয়ার্স, তারপরে নিচে বলা আছে প্রয়োজনীয় বিষয় সমূহ, শিক্ষাগত যোগ্যতা ব্যাচেলর অনার্স, অতএব স্নাতকোত্তর পাশ করলে আপনারা আবেদন করতে পারবেন। অভিজ্ঞতা 1 থেকে 2 বছরে, শিল্পক্ষেত্রে ইলেকট্রনিক সরঞ্জাম, গৃহ সামগ্রী, ফ্রেশ গ্র্যাজুয়েটরা আবেদন করতে পারবেন। তো ভিউয়ার্স, এখানে তারপরে উল্লেখ করা হয়েছে যাদের অভিজ্ঞতা নেই তারাও আবেদন করতে পারবেন, যারা একদম ফ্রেশার নতুন তারাও আবেদন করতে পারবেন। অতিরিক্ত প্রয়োজনীয় বিষয়সমূহ 20 থেকে 32 বছর, Motorcycle is a must have with driving licence with virtual papers. তো ভিউয়ার্স, আপনাকে অবশ্যই মোটরসাইকেল চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, না হলে আপনারা আবেদন করতে পারবেন না। তো তারপরে বলা হয়েছে চাকরির দায়িত্ব এবং context, ensures numeric distribution and appoint new dealer on particular territory. তো ভিউয়ার্স, এটা আপনারা পড়ে নেবেন। তারপরে বলা হয়েছে প্রয়োজনীয় স্কিল এবং অভিজ্ঞতা লাগবে, কোঅপারেটর সেলস অ্যান্ড মার্কেটিং এই বিষয়ে আপনাকে অভিজ্ঞতা থাকতে হবে। Electronics and home appliance sales marketing এই বিষয়ে অভিজ্ঞতা থাকতে হবে, সেলস মার্কেটিং বিষয়ে অভিজ্ঞতা থাকতে হবে, সেলস অ্যান্ড ডিস্ট্রিবিউশনের অভিজ্ঞতা থাকতে হবে, সেলস ম্যানেজমেন্ট অ্যান্ড ডিস্ট্রিবিউশন এই বিষয়ে অভিজ্ঞতা থাকতে হবে। তো ভিউয়ার্স, তারপরে বলা হচ্ছে কম্পেনসেশন এবং সুবিধা। তো আপনারা এই মিনিস্টার হাইটেক কোম্পানি লিমিটেডে চাকরি করলে কি কি সুযোগ সুবিধা পাবেন? TA medical allowance, তো মেডিকেল ভাতা পাবেন, ট্যুর অ্যালাউন্স, ট্যুর ভাতা পাবেন, বেতন পর্যালোচনা বার্ষিক, উৎসব ভাতা 2টি বার্ষিক। তো অ্যাজ পার কোম্পানি পলিসি এবং কোম্পানি পলিসি অনুযায়ী আরও আপনারা বিভিন্ন সুযোগ সুবিধা উপভোগ করতে পারবেন। কর্মক্ষেত্র হচ্ছে অফিসে, চাকরির ধরন ফুল টাইম, জেন্ডার শুধুমাত্র পুরুষ প্রার্থীরা। তো আমি ভিডিওর শুরুতে যেহেতু পুরুষ ও মহিলা উভয় প্রার্থীর কথা বলেছি, তো এখানে শুধু পুরুষ প্রার্থীরা আবেদন করতে পারবেন। তো আমার দেখতে ভুল হয়েছিল, যার কারণে আমি পুরুষ ও মহিলা উভয় প্রার্থী বলে দিচ্ছি। তো আপনারা শুধু এখানে পুরুষ প্রার্থী আবেদন করতে পারবেন। কর্মস্থান হচ্ছে বাংলাদেশের যে কোনো স্থানে। আবেদনের পূর্বে send your CV to electronics hard@gmail.com এর click here to email CV from my BD Jobs account. Applicant may send their complete CV with cover letter, including two recent passport size color photographs to Deputy Director HR, Minister High Tech Park Limited and Money Electronics Industries Limited, Minister Headquarter House, 47 Road 35A, Gulshan, Dhaka, Gulshan 2, Dhaka 1212। তো ভিউয়ার্স, আপনাদের আবেদন করতে হবে অবশ্যই বিডি জবসের মাধ্যমে এই ইমেল দিয়ে। তো রিজিউমি পাঠানোর উপায়: সরাসরি ইন্টারভিউ। ইন্টারভিউ হচ্ছে interview time 10 time to 5 time। তো সকাল 10টা থেকে দুপুর 5টা পর্যন্ত ইন্টারভিউ হবে, স্যাটারডে অ্যান্ড সানডে, তো শনিবার আর রবিবার। তো ভিউয়ার্স, এখানে ঠিকানা উল্লেখ করা আছে, you will not be allowed without proper protection. 112 Old Airport, মানে 112 নম্বর রোড, পুরাতন airport, Bijoy Sarani, opposite of Ranks Bhaban, Tejkunipara, Tejgaon, Dhaka. তো ভিউয়ার্স, এই উক্ত ঠিকানায় আপনাদের ইন্টারভিউ হবে। তো ভিউয়ার্স, যারা যারা আবেদন করতে ইচ্ছুক তারা তারা অবশ্যই আবেদনটি সম্পূর্ণ করে ফেলবেন এবং এইরকম নতুন নতুন চাকরি নিয়োগ বিজ্ঞপ্তিগুলি পেতে অবশ্যই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অল প্রেস করে রাখবেন। তো হ্যাঁ, সর্বশেষ যেটা কথা না বললেই নয়, আবেদনের শেষ তারিখ হচ্ছে 25শে জুলাই। তো আবেদনের শেষ তারিখ হচ্ছে 25শে জুলাই। তো ভিউয়ার্স, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাইকে ধন্যবাদ।